সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, কালো ঘোড়ার নালের আংটির উপকারিতা কি, কালো ঘোড়ার নালের আংটি কিভাবে তৈরি করতে হয়, কোন বারে ব্যবহার করতে হয় এবং এই কালো ঘোড়ার নালের আংটির এত পাওয়ারফুল কেন, মানুষ এই কালো ঘোড়ার আংটি শনি গ্রহের জন্য কেন এত বেশি ব্যবহার করেন, এই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো এবং কালো ঘোড়ার পায়ের নালের আংটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো জাতক জাতিকার হস্তরেখায় শনির এই স্থানটিতে ক্রস চিহ্ন বা কালো তিল চিহ্ন বা শনির এই ক্ষেত্রটি কাটাকুটি থাকে বা এই ক্ষেত্রটি আঁকাবাঁকা থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুযায়ী আপনার শনি গ্রহটি অশুভ আছে। যদি কোনো জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, বিংশোত্তরী মতে শনির মহাদশা থাকে, সেই ক্ষেত্রে শনি গ্রহের প্রতিকার করা একান্ত প্রয়োজন। যারা ইংরেজি মাসের আট তারিখে, সতেরো তারিখে এবং ছাব্বিশ তারিখে জন্ম নিয়েছেন তারা শনি গ্রহের প্রতিকার করতে পারেন। বিশেষ করে কুম্ভ রাশি এবং মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু শনি গ্রহের প্রতিকার অবশ্যই করতে হবে, কারণ এই দুটি রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি গ্রহের মূল প্রতিকার হচ্ছে ইন্দ্রনীলা পাথর। একটি ভালো মানের ইন্দ্রনীলা পাথর বিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দামের পর্যন্ত আছে। সব মানুষের পক্ষে নীলা ধারণ করা সম্ভব হয় না বিদায় এই কালো ঘোড়ার পায়ের নালের আংটিটি ব্যবহার করতে পারেন অল্টারনেটিভ রেমিডি হিসাবে বা প্রতিকার হিসাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি গ্রহ খারাপ থাকলে আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে পারে? শনি গ্রহ যদি খারাপ থাকে, আপনাকে রাজাকে প্রজা বানাতে এক সেকেন্ডও সময় লাগবে না। যদি আপনার হস্তরেখায় জন্মকুণ্ডলিতে শনি খারাপ থাকে, দেখবেন আস্তে আস্তে আপনার সব কিছু নিচের দিকে ধাবিত হবে। আপনার ব্যবসা বাণিজ্য একসময় খুব ভালো চলতো, কিন্তু ব্যবসা বাণিজ্য ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছে।
মানুষের সাথে আপনার খুব ভালো যোগাযোগ ছিল, কমিউনিকেশন ছিল, কাছের মানুষরাই আপনার শত্রু হয়ে যাবে, গোপন শত্রু সৃষ্টি হয়ে যাবে। অনাকাঙ্ক্ষিত ঝামেলা, অর্যাচিত ঝামেলা আপনার পিছন ছাড়বে না। আপনি ঋণের ঝামেলায় জর্জরিত হয়ে যাবেন। একদিকে ঋণ এনে পরিশোধ করে আরেক দিক থেকে ঋণ, কোনোভাবেই ঋণের ঝামেলার থেকে আপনি মুক্ত থাকতে পারবেন না। শনি গ্রহ খারাপ থাকলে হঠাৎ করে আকস্মিক সমস্যার সৃষ্টি হবে। যে কাজটি আপনি গুছিয়ে এনেছেন সেই কাজটি হঠাৎ করে দেখবেন আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে। শনি গ্রহ খারাপ থাকলে হঠাৎ করে আপনার অফিসের বস বা কলিগদের সাথে সম্পর্ক খারাপ হবে, আপনার চাকরিও চলে যেতে পারে। শনি গ্রহ খারাপ থাকলে আপনি একটা কোনো ডিসিশন নিতে পারবেন না, ইনডিসিশনে ভুগবেন। শারীরিকভাবে কিছুদিন পর পর অসুস্থতা আপনার লেগেই থাকবে, আপনার পরিবার পরিজনের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। শারীরিক অসুস্থতা একটা ফ্যামিলিকে ডে বাই ডে নিচের দিকে ধাবিত হবে। আপনি চিকিৎসা করাচ্ছেন, ডাক্তারি বিভিন্ন টেস্ট করাচ্ছেন, রিপোর্ট দেখা যাচ্ছে পজিটিভ, কোনো রোগী ধরা পড়ছে না। যদি শনিগ্রহ খারাপ থাকে এই ধরনের সমস্যাগুলো আপনার মধ্যে হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি গ্রহের প্রতিকার কালো ঘোড়ার নালের আংটিটি আগুন এবং পানি ছাড়া তৈরি করতে হয় যে কোনো আটখোড়া ব্যক্তিকে দিয়ে। আটখোড়া ব্যক্তি বলতে নিঃসন্তান যে ব্যক্তি আছেন, যার কোনো সন্তান হয়নি, সেই ব্যক্তিকে দিয়ে আগুন এবং পানি ছাড়া এই কালো ঘোড়ার নালের আংটিটি যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন তৈরি করতে হবে। তাতে সবচাইতে বেশি বেনিফিটেড হবেন। বাংলাদেশের অনেক জায়গায় দেখবেন আনাচে কানাচে পথে ঘাটে এই কালো ঘোড়ার নালের আংটি একশো এক টাকা, দুইশো এক টাকা, তিনশো এক টাকা যে বিক্রি হচ্ছে, এগুলো টোটালি নকল। অরিজিনাল কালো ঘোড়ার নালের আংটি বানাতে কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার, নিয়ম কানুনের ব্যাপার। আপনি যদি সঠিক নিয়ম কানুনে না বানান তাহলে কোনো কাজেই আসবে না। কারণ ঘোড়ার পায়ের এই যে চারিগুলো আমি দেখাই, এই চারিটি এটি হচ্ছে ঘোড়ার পায়ের নিচে থাকে। এটি আপনার ঘরের প্রধান দরজায় উপরে রাখতে পারেন, অথবা আপনার দোকানের অথবা আপনার অফিসের প্রধান দরজায় এইভাবে ইংরেজি ইউ আকারে এইভাবে উল্টে রাখবেন। ইংরেজি ইউ অক্ষরটা যেরকম এভাবে ঝুলিয়ে রাখবেন ঘরের প্রধান দরজার উপরে কালো ঘোড়ার নালের এই চারিটা। দেখবেন আপনার ঘরের মানুষের অসুস্থতা, ঘরের মানুষের ইনকাম সোর্স বেড়ে যাবে, আপনার দোকানে কাস্টমার আসতে বাধ্য হবে, আপনার অফিসে ক্লায়েন্ট আসছে কিন্তু ক্লায়েন্ট ফিরে যাচ্ছে, আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে। এটি আপনার অফিসে, আপনার দোকানে বা আপনার বাসায় এটি ঝুলিয়ে রাখবেন, দেখবেন অত্যন্ত খুব দ্রুত কাজ করবে।
এই খুর থেকে কেটে এই আংটিগুলো তৈরি করা হয়। এটি আগুন এবং পানি ছাড়া তৈরি করা হয়। আমাদের এই কালো ঘোড়ার খুরগুলো মূলত ভারতের বিভিন্ন প্রদেশ থেকে, আসাম, শিলচর, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত এলাকা থেকে, অন্ধ্রপ্রদেশ এলাকা থেকে সংগ্রহ করে আনা, এনে ওইখান থেকে আমরা এই আংটিগুলো তৈরি করি। এই আংটিগুলো দেখবেন আপনি জোড়া ছাড়া, এটি চাইলে এই যে মুখ দেখবেন জোড়া ছাড়া, প্রত্যেকটি অরিজিনাল কালো ঘোড়ার নালের আংটি মুখের এই মুখের সাইডটা এইরকম থাকবে জোড়া ছাড়া। এটি কিন্তু টোটালি লোহা, এই কালো ঘোড়ার নালের আংটিটি কিন্তু লোহা। আমার আজ থেকে চার বছর আগের ভিডিওতে বা এখনকার ভিডিওতে যে দাম ছিল উনিশশো পঞ্চাশ টাকা, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন কালো ঘোড়ার নালের আংটির দাম খুচরা এবং পাইকারি মূল্য উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই কালো ঘোড়ার নালের আংটি নিতে চান, এই উনিশশো পঞ্চাশ টাকা দিয়েই আপনাদেরকে নিতে হবে বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে। এটি ব্যবহার করতে হয় মূলত শনিবার বা মঙ্গলবার দিন থেকে এই কালো ঘোড়ার নালের আংটিটি। আমরা সারা দেশে পাইকারি এবং খুচরা দীর্ঘকাল থেকে বিক্রি করে আসছি। বিগত পাঁচ ছয় বছর যাবৎ আমাদের দেশ থেকে, আমাদের কাছ থেকে বাংলাদেশের অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা বা অনেক পাথরের ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিক্রি করেন। আমরা কিন্তু এটা উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি করি এই নালের আংটিগুলো। আমাদের পূর্বেও যে মূল্য ছিল বর্তমানেও সেই মূল্য আছে। তবে একটি কথা বলে রাখি, ভবিষ্যতে এটির দাম বাড়বে, যেহেতু ভারতের থেকে এখন অনেক জিনিস আনা যাচ্ছে না, অনেক জিনিস সংগ্রহ করা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে, এর জন্য হয়তো ভবিষ্যতে দাম বাড়বে, কিন্তু আপাতত এটি আগের মূল্যই আছে উনিশশো পঞ্চাশ টাকা এই কালো ঘোড়ার নালের আংটি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই চারিগুলো যদি কেউ নিতে চান, এই চারিগুলো আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান। এছাড়া প্রবাসী ভাইরা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার, এই ধরনের হলুদ পলি প্যাকেট ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Oman, Malaysia, Dubai, Bahrain, Qatar, Abu Dhabi, Saudi Arab, Kuwait, London, America, Germany, Italy, France প্রভৃতি দেশে প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে পার্সেল আমাদের প্রতিষ্ঠান থেকে যায়। অনেক প্রবাসী ভাইয়েরা এই কালো ঘোড়ার নালের আংটি আমাদের কাছ থেকে নিয়মিত থাকেন এই ডিএইচএল কুরিয়ার প্যাকেটে। এই প্যাকেটটা কিন্তু সহজ সহজে সবাই কাছে পাবেন না। যারা ডিএইচএল এর সাথে সম্পৃক্ত, ডিএইচএল এর সাথে নিয়মিত ব্যবসা করেন, মূলত তাদের প্রতিষ্ঠানেই পাবেন। বাংলাদেশের অনেক অনলাইন প্রতিষ্ঠান আছে যারা আমাদের কাছ থেকে এই কালো ঘোড়ার নালের আংটি নিয়ে বিভিন্ন এলাকায় বিক্রি করেন। আমাদের মূল্য কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা। শনি গ্রহের জন্য অত্যন্ত কার্যকরী। যে কাজগুলো আপনার তীরে এসে তরিবির ছিল, আকস্মিকভাবে কাজগুলো আপনার হাতছাড়া হয়ে যাচ্ছিল, মানে ইন্ড পজিশনে আপনাকে আবার কামব্যাক করতে হচ্ছে, সেই ক্ষেত্রে এই কালো ঘোড়ার নালের আংটিটি ব্যবহার করতে পারেন। এই কালো ঘোড়ার নালের আংটি ব্যবহার করতে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা কোনো ধর্মীয় ভেদাভেদ নেই। এটি যে কোনো বয়সের মানুষ, যে কোনো গোত্রের মানুষ ব্যবহার করতে পারেন। এটি এই মধ্যমা আঙ্গুলে ব্যবহার করবেন। এই যে মধ্যমা আঙ্গুলটি, এই আঙ্গুলটি মূলত শনির আঙ্গুল। আর শনি এমন একটি সেন্সিটিভ গ্রহ। এই যে দুই হাজার চব্বিশ সাল চলতি বছর, এটি কিন্তু শনির বছর। আপনারা দেখুন বিশ্বে বা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে অনেক অভূতপূর্ণ ঘটনা, গণ অভ্যুত্থান সহ অনেক কিছু ঘটেছে। মূলত শনির কারণে একটা মানুষের রাজার রাজত্ব হারিয়ে যায়। শনির কারণে আপনার জীবনটা কিন্তু তছনছ হয়ে যায়। আপনার মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বা গার্মেন্টস বা যে কোনো পেশায় আপনি নিয়োজিত আছিলেন বা আপনি খুব বড় পদ পজিশনে ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার আমাবস্যার অন্ধকারের মতো আপনার জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, সংসার জীবনে আপনার অশান্তি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই কালো ঘোড়ার নালের আংটিটি আপনারা যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং ঠিকানা আছে, চাইলে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুম থেকে সরাসরি এসে নিতে পারবেন এই কালো ঘোড়ার নালের আংটিটি। কালো ঘোড়ার নালের আংটিটির আমি আবারও মূল্য বলে দিচ্ছি, এটির মূল্য হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আমার পূর্বের ভিডিওতে যা দাম ছিল আজ থেকে তিন বছর আগে, দুই বছর আগে বা এক বছর আগের ভিডিওতে সেম দাম এখনও আছে, আমাদের দাম বৃদ্ধি হয়নি। সুপ্রিয় দর্শক বন্ধু, কালো ঘোড়ার নালের আংটি অথবা এই চারি যদি কারো প্রয়োজন হয় আপনার অফিসের জন্য, আপনার দোকানের জন্য বা আপনার বাসার জন্য, এই চারিগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, ভিডিওটি তথ্যমূলক মনে হয় থাকলে আমি অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে মানুষকে সচেতন করার জন্য, কারণ অনেক মানুষ আসলের বদলে নকল কিনে প্রতারিত হচ্ছেন। আর এই নকলবাজদের কারণে মানুষ সঠিক জিনিসটি পাচ্ছে না, মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, মানুষের কষ্টার্জিত টাকাগুলো জ্বলে যাচ্ছে। আপনারা সকলেই ভালো থাকুন।